ভালো দিনগুলো যেন দ্রুতই চলে যায়। এই ঈদে বাড়ি গেলাম, ঈদ শেষ অ্যান্ড আবার চলে আসলাম সেই যান্ত্রিক জীবনে। Welcome to Dhaka city. ঈদের পরে ঢাকা শহর এখনও ওইভাবে আর কি লোক পরিপূর্ণ হয় নাই, কারণ আজকে রবিবার, আজকে কোনো বন্ধ আছে কিনা I don't know, তবে ওই রকম লোকজন মানে ভিড়টা বিশেষ একটা দেখতেছি না। Dhaka city এখনও মোটামুটি ফাঁকা আছে, তবে এখন কেবল ঘরের থেকে বের হইছি, একটু পরে গেলেই বুঝতে পারবো যে Dhaka city ফাঁকা নাকি Dhaka city একদম জ্যামময়। যাই হোক, ঢাকা শহরের নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। Hey ladies and gentleman, this is Mohammad Baezid, welcome to Baezid Daily Vlogs. Eid কেমন কাটলো সবার? আশা করি সবার ঈদই ভালো কাটছে অ্যান্ড সবাই পরিবার পরিজন বা যে যেখানে আছেন সেইখানে সুস্থ, স্বাভাবিক এবং সুন্দরভাবে ঈদটা পালন করছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ঈদটা পালন করে চলে আসতে পারছি, আর কোনো রকমের কোনো সমস্যা হয় নাই। তবে সত্যি কথা কি জানেন, ঈদের যে আনন্দটা আগে ছিল না, সেই আনন্দটা না এখন নাই। মানে ছোটোবেলায় যে আনন্দটা ছিল সেই আনন্দটা না আস্তে আস্তে ফিকে হয়ে যাওয়া শুরু করছে। প্রতিবার তো মোটামুটি বন্ধুদের সাথে নিয়ে ঘুরতে বের হই, কিন্তু এইবার না আসলে ঘোরার ওই রকম কোনো মুড মাইন্ডই হইল না। মানে এক একজন এইরকম লেভেলের ব্যস্ত যে আসলে সময়ের সাথে পারলাম না। তবে সন্ধ্যার পরে সবাই মোটামুটি এক জায়গায় হইছি, আড্ডা সাড্ডা দিছি, বোর্ড খেলছি, এরপরে হচ্ছে দাবা খেলছি, এই মোটামুটি এইভাবেই আর কি সময় কাটছে। খালি আমার একটা ফ্রেন্ড আছে যারা নিয়ে আমি শুধুমাত্র একটা দিন হয়তোবা একটু বাইরে গেছিলাম, ও হারুনদের সাথে একটা দিন বাইরে গেছিলাম, বাট আসলে রাত্রের কারণে ভিডিওটা আমি করি নাই, কারণ রাত্রেবেলা যশোর শহরে অন্তত ফুটেজ নিয়ে আপনাদের কিছুই দেখাইতে পারবো না, যার জন্য তেমনভাবে দেখানো হয় নাই। তবে আলহামদুলিল্লাহ ওভারঅল সব কিছুই ঠিকঠাক ছিল। ফ্যামিলিকে বেশি করে সময় দিছি, এইবারও পরিবার নিয়ে ঘুরতে বের হয়েছিলাম সবাই একসাথে, মানে বেশ মজা হয়েছে আর কি এইবার ঈদেও। তো আপনাদের ঈদ কেমন কাটলো, কে কোথায় ছিলেন অ্যান্ড কার কি মেমোরিজ হইছে কমেন্ট বক্সে জানান ভাই। এইগুলা শুনলেও ভালো লাগে যে যারা আছে তারা কেমন আছে, কি দিয়ে কি অবস্থা। তবে হ্যাঁ, ঈদের আনন্দ এখন একটু ফিকে হয়ে যাওয়ার যথেষ্ট কারণ আছে। বড় হইছি, বয়স হইছে, আসলে নিজেদের দায়িত্ব কাঁধে আসছে, দায়িত্ব কর্তব্য সম্পর্কে যারা সচেতন হয় তাদের আসলে ওই রকমভাবে ঈদ আর পালন করা হয় না। আগে রোজার ঈদ হোক বা কুরবানি ঈদ হোক, নতুন জামা তো ভাই লাগবেই। আর এখন দুই ঈদের এক ঈদে হয়তোবা মানে ওই রকম করে নতুন জামা হোক বা যে কোনো কিছু হোক ওই রকম করে আর কি কেনাকাটা হয় না, কারণ দায়িত্ব থাকে। এই যে এই কুরবানি ঈদে কুরবানি নিয়েই মনে করেন যে ব্যস্ত। আর আপনি যে ঈদ আনন্দ করতে যাবেন বন্ধুবান্ধবদের সাথে সবার সাথে, আসলে ঠিক ওই রকম করে ঈদ আনন্দ এখন আপনার হবে না। কারণ ওই যে বলছি যে বন্ধুদের সবার মোটামুটি বিয়ে শাদী হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তো তারা তাদের ফ্যামিলিকে নিয়েই সময় দেয় বেশি, যার কারণে আমিও ওইভাবে বের হই নাই, নিজের ফ্যামিলিতে সময় দিছি। অ্যান্ড মানে এরকম করেই গেছে আর কি। আমরা ছোটোবেলায় যেই ঈদের আনন্দটা পাইছি সেটা কিন্তু এখনকার বাচ্চা কাচ্চারা পায় না। সেই বাজি ফুটানো, কলম পোড়ানো, মানে বিভিন্ন ধরনের তারাবাজি, আতশবাজি, এরপরে পিস্তল ছিল, পিস্তলে বারুদের মোটামুটি একটা কয়েল মতো ছিল, ওই কয়েল ভিতরে দিয়ে একদম ঠাস ঠাস করে ফুটানো, সে একটা অন্যরকম মজা ছিল ভাই। ঈদের রকেট কিনতাম, মানে দিনগুলোই আর কি অন্যরকম ছিল। তখনকার ঈদ বোনাস এত ছিল না, পাঁচশো, এক হাজার, দুই হাজার ছিল না। সর্বসাকুল্যে টেনে ছিঁড়ে গেলে তিনশো চারশো টাকা মনে করেন যে ঈদের বোনাস ছিল, সবাই মিলে আর কি যেটা দিত। তবে সেই টাকাটায় না যেই পরিমাণ মজা ছিল, এখন এই যে হাজার হাজার টাকা পকেটে থাকেও ওই মজাটা আর কি পায় না। এখন আর কি নেওয়াই সুখ নাই, এখন দেওয়াই সুখ হয়ে গেছে। যাই হোক, বেশ কিছু কথা বললাম। আপনাদের ঈদ এখন কেমন যাচ্ছে বা আগের মতো আপনারা এখনও মজা পান কিনা অবশ্যই আমাকে জানাবেন। আর এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা নয়, আমি বের হয়েছি অফিসের উদ্দেশ্যে, কারণ আমার অফিস আজকে থেকেই খোলা। আমি ভ্লগের প্রথমেই বললাম না, ঢাকা শহরে এখনও লোকজন ওই রকম করে আসে নাই। দেখেন বিজয় সরণিতেও তেমন একটা সিগন্যাল খাইনি, অ্যান্ড এই জায়গায়ও তেমন একটা সিগন্যাল নেই, মোটামুটি একদম ফাঁকা ফাঁকাই চলে আসছি। সত্যি বলতে এখনও আর কি সবাই ঢোকে নাই ঢাকা শহরে, আমাদের মেসেই তো আসছে আমরা দুই তিনজন। আর এই জায়গাটাও মোটামুটি সাজাচ্ছে মালিবাগের মতো, মালিবাগেও ফ্লাইওভারের ওই জায়গায় যেরকম করে আর কি মানে ডিজাইন টিজাইন করছে, অ্যান্ড এই জায়গাটাও বেশ সুন্দর করে সাজাচ্ছে। ভালো লাগে এরকম শহরটা যদি রঙিন থাকে না, তাহলে দেখতেও ভালো লাগে। তো এই ভ্লগটা হইলো মূলত ঈদ পরবর্তীতে কে কেমন আছে বা কার কি ঈদ কেমন কাটলো এই খোঁজখবর জানানোর জন্য এই ভ্লগটা মোটামুটি বানাইলাম। গতকালকে রাত্রেই ঢাকায় ঢুকছি, তা না হইলে আজকে সকালে আমাকে ঢাকায় ঢুকতে হইতো। আর এই দেখতেছেন রোদের কি তাপ, তো এই তাপের মধ্যে ঢুকতে গেলে একটু প্যারা হয়ে যাইতো, যার জন্য গতকালকে রাত্রেই আমি একদম বের হয়ে গেছিলাম, যেন আমি একদম ঠান্ডায় ঠান্ডায় চলে আসতে পারি। তা না হইলে ওই জিনিসপত্র নিয়ে আর কুরবানি ঈদের সময় বাড়ির থেকে বের হয়ে আসলে ওই মাংস টাংস একটু আম্মু রান্নাবান্না করে দেয়, তো সেইগুলো অফিসে নিয়ে রাখতে পারতাম না, সেগুলো এই যে বাসায় নিয়ে রাখছি, একদম ভালো হয়েছে। তো এই জন্যই গতকালকে রাত্রেই চলে আসছি। চলে আসছি নয়াপল্টন। আর ঘড়িতে সময় হচ্ছে দশটা আঠারো, বিশেষ একটা সময় লাগে নাই, আঠারো মিনিটের মধ্যে আর কি চলে আসছি। ঢাকা শহরে এরকম মাঝে মাঝে ফাঁকা থাকলে না ভাই ভালোই লাগে, খুব অল্প সময়ে চলে আসা যায়। তো অফিসের কাছাকাছি যেহেতু চলে আসছি, তখন এই ভ্লগটা আর বড় না করি। এই ভ্লগটা মূলত হচ্ছে ছোট্ট করে সবার কি দেখি খোঁজখবর, এটা জানার জন্য এই ভ্লগটা করলাম। আশা করি সবাই কমেন্টসে যে যার খোঁজখবর দিবেন, এটা ভালো লাগবে আমার। তো এই ভ্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ভ্লগটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন ভ্লগ আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভ্লগ আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।